শুনুন, একটা ভয়ানক তথ্য দেই। আপনি কি জানেন একটা গোল্ডফিশের মনোযোগের সময়সীমা কতক্ষণ? ৯ সেকেন্ড। আর একজন আধুনিক মানুষের, মানে আপনার আর আমার, মাত্র ৮ সেকেন্ড। এর মানে কি দাঁড়ালো জানেন? আমাদের মনোযোগ বা ফোকাস এখন একটা অ্যাকুরিয়ামের মাছের চেয়েও খারাপ হয়ে গেছে। আপনি পড়তে বসছেন, ৫ মিনিট না যেতেই হাতটা সুরসুর করে ফোনের দিকে চলে যাচ্ছে। একটা কাজ শুরু করছেন, হঠাৎ নোটিফিকেশন টং করে বাজল আর আপনি হারিয়ে গেলেন রিলসের দুনিয়ায়। এক ঘন্টা পর যখন হুঁশ ফিরল, তখন দেখলেন কাজের কাজ কিছুই হয়নি। নিজেকে দোষ দেবেন না, আপনার ব্রেন নষ্ট হয়নি, আপনার ব্রেন জাস্ট ওভার স্টিমিউলেটেড। আমরা ডোপামিনের সাগরে ভাসছি। কিন্তু চিন্তা নেই, আগামী কয়েক মিনিটে আমি আপনাকে কোনো সস্তা মোটিভেশন দেব না। আমি আপনাকে তিনটি সায়েন্টিফিক মেথড শেখাবো, যা আপনার চঞ্চল মনকে লেজার বিমের মতো শার্প করে দেবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ ৩ নম্বর হ্যাকটা শোনার পর আপনার কাজের স্টাইল সারা জীবনের জন্য বদলে যাবে। প্রথম টিপস, ব্রেনকে মিথ্যে কথা বলুন। দেখুন, আমাদের ব্রেন অলস নয়, আমাদের ব্রেন ভীতু। যখনই আপনি ভাবেন আজকে আমাকে এই পুরো বইটা শেষ করতে হবে বা আজকে আমাকে ৩ ঘন্টা কাজ করতে হবে, আপনার ব্রেন পাহাড় সমান কাজ দেখে ভয় পেয়ে যায়। একে বলে the pain of starting. Brain তখন আপনাকে প্রোটেক্ট করার জন্য বলে, থাক না, একটু পরে করি। এই ভয় কাটানোর উপায় হল 20 মিনিটসের রুল। ঘড়িতে টাইমার সেট করুন মাত্র ২০ মিনিটের জন্য এবং নিজেকে বলুন, আমি সারা জীবন পড়ব না, আমি শুধু এই ২০ মিনিট কাজ করব। ২০ মিনিট পর আমি ফ্রি। কেন এটা কাজ করে? কারণ ২০ মিনিট সময়টা খুব ছোট। আপনার ব্রেন ভাবে, আরে মাত্র ২০ মিনিটই তো, এটা তো আমি সহজেই পারব। আর ম্যাজিকটা ঘটে এখানেই। সাইকোলজি বলে যে কোনো কাজের সবচেয়ে কঠিন অংশ হল শুরু করা। নিউটনের সূত্র মনে আছে? স্থির বস্তুকে নাড়াতে বেশি শক্তি লাগে, কিন্তু একবার চলতে শুরু করলে সেটা চলতেই থাকে। একবার আপনি ওই ২০ মিনিট কাজ করে ফেললে আপনি দেখবেন আপনি ফ্লো স্টেটে চলে গেছেন। তখন আপনার ব্রেন বলবে, আরে কাজটা তো ভালোই এগোচ্ছে, আরও কিছুক্ষণ করি। জাস্ট ওই ২০ মিনিটের জন্য নিজেকে টেবিলে বসান। দ্বিতীয়ত, ব্যবহার করুন ডিস্ট্র্যাকশন শিট বা মনোযোগের ডাস্টবিন। আচ্ছা, কাজের সময় কেন মাথায় আজব সব চিন্তা আসে? পড়তে বসলেই মনে পড়ে ওই বন্ধুকে মেসেজ দেওয়া হয়নি, বিকেলের খেলায় কে জিতল, ইমেলটা চেক করা দরকার। এগুলো হলো ওপেন লুপস। আপনার ব্রেন চায় না আপনি কিছু ভুলে যান, তাই সে বারবার আপনাকে রিমাইন্ডার দেয়, আর এটাই আপনার ফোকাস নষ্ট করে। এর সমাধান কি? কাজ থামাবেন না। কাজের সময় পাশে একটা সাদা কাগজ আর কলম রাখুন। যখনই মাথায় কোনো ফালতু চিন্তা আসবে, যেমন ইউটিউব চেক করা, সাথে সাথে সেটা ওই কাগজে লিখে ফেলুন। নিজেকে বলুন, লিখে রেখেছি, এখন না, ব্রেকের সময় দেখব। যখনই আপনি চিন্তাটা লিখে ফেললেন, আপনি আপনার ব্রেনকে সিগন্যাল দিলেন, চিন্তাটা সেভ করা আছে, হারানোর ভয় নেই। এটা কম্পিউটারের র্যাম খালি করার মতো। অপ্রয়োজনীয় চিন্তা কাগজকে দিয়ে দিন আর আপনার ব্রেনের পুরো প্রসেসর কাজে লাগিয়ে দিন। দেখবেন ম্যাজিকের মতো ফোকাস ফিরে এসেছে।
তৃতীয় এবং সবচেয়ে ইন্টারেস্টিং হ্যাক, সাইলেন্স বা নীরবতা সবসময় ভালো না। অনেকে ভাবেন পিনপতন নীরবতায় কাজ ভালো হয়, কিন্তু সত্যি হলো, যখন চারপাশ খুব শান্ত থাকে, তখন আমাদের মাঙ্কি মাইন্ড বা চঞ্চল মন বেশি লাফালাফি শুরু করে। নিজের ভেতরের আওয়াজ তখন বেশি ডিস্টার্ব করে। আবার গান শুনলেও সমস্যা, গানের লিরিক্স বা কথা আমাদের মন অন্যদিকে নিয়ে যায়। তাহলে উপায় কি? কাজের সময় কানে হেডফোন লাগান। ইউটিউবে সার্চ দিন 40 hz binaural beats. এটি কোনো গান নয়, এটি এক ধরনের বিশেষ সাউন্ড ফ্রিকোয়েন্সি। বিজ্ঞান প্রমাণ করেছে যে এই 40 hertz sound wave আমাদের ব্রেনের ওয়েভকে বেটা মোড বা হাই ফোকাস মোডে নিয়ে যায়। এটা অনেকটা হিপনোটাইজের মতো কাজ করে। এটি ব্যাকগ্রাউন্ডে চালিয়ে কাজ শুরু করুন। 10 মিনিটের মধ্যে আপনি দেখবেন বাইরের দুনিয়ার সব শব্দ গায়েব হয়ে গেছে এবং আপনি শুধু কাজের মধ্যেই ডুবে আছেন। তো বন্ধু, প্ল্যান রেডি? এক, 20 মিনিটের টাইমার সেট করে ব্রেনকে বোকা বানান। শুরু করাটাই আসল যুদ্ধ। দুই, কাজের ফাঁকে আসা সব ফালতু চিন্তা ডিস্ট্র্যাকশন শিটে লিখে ব্রেন খালি করুন। তিন, আর কানে বাইনোরাল বিটস লাগিয়ে সুপার ফোকাস মোড অন করুন। এই ভিডিও শেষ হওয়ার সাথে সাথে ফোনটা do not disturb বা এরোপ্লেন মোডে দিন এবং আপনার প্রথম 20 মিনিটের সেশন শুরু করুন। কালকের জন্য ফেলে রাখবেন না। 3, 2, 1, go!